ছোটবেলায় দেখতাম এই সময় মা ঠাকুমারা বিভিন্ন ধরনের পাঁপড় দিতেন। তো আজকে আমিও এক ধরনের পাঁপড় বানিয়েছি, তাই ভাবলাম এই পাঁপড়ের রেসিপিটা আমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে পাঁপড়টা বানিয়েছি তোমরা যদি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে অবশ্যই তোমরাও এত সুন্দর পাঁপড় বানাতে পারবে। তো চলো শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আমি এখানে নিয়েছি আতপ চাল। আতপ চালটা আমি 30 মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেটা জল থেকে তুলে থালার উপর মেলে দিয়েছিলাম, তারপর ঘরে রেখে এটাকে শুকিয়ে নিয়েছি। তো চলো এটাকে আমি এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালো করে এটা গুঁড়ো করে নিয়ে আসি। তোমরা চাইলে এটা শিলপাটাতেও গুঁড়ো করতে পারো। তো দেখো বন্ধুরা, সুন্দর গুঁড়ো হয়েছে, একদম মিহিভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। তোমরাও কিন্তু এভাবে গুঁড়ো করে নেবে এবং তারপর এটাকে একটা চালনি দিয়ে চেলে নেবে। আমার এটা চালার প্রয়োজন নেই বন্ধুরা, এটা খুব সুন্দরভাবে গুঁড়ো হয়েছে। তো দেখো এবার আমি এখানে একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি। এই কাপের 1 কাপ চালের গুঁড়ো আমি নিয়ে নেব। আমার ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। তো দেখো এখানে আমি আজ 1 কাপ চালের গুঁড়ো দিয়ে তোমাদের পাঁপড় বানানো দেখাবো। তো প্রথমে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে এবার চালের গুঁড়োগুলো দিয়ে দেব। এবার ওই একই কাপের মাপে আমি এখানে দিয়ে দেব 5 কাপ জল। তো চলো 5 কাপ জল আমি দিয়ে দিই। এই পর্যায়ে কিন্তু উনান একদমই বন্ধ আছে বন্ধুরা। তো দেখো এবার আমি একটা হ্যান্ড বিটার দিয়ে জলের সাথে চালের গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেলে এবার আমি উনানটা জ্বালিয়ে দেব। এবার আমাদের কি করতে হবে বন্ধুরা, অনবরত খুন্তি দিয়ে এটা নাড়তে হবে, নইলে কিন্তু নিচে থেকে চালের গুঁড়োগুলো তলায় জমে যাবে আর কড়াইয়ের সাথে লেগে যাবে। ওই কারণেই আমাদের অনবরত নাড়তে হবে। তো দেখো নেড়ে নেড়ে আমার এই ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি কি করব, আরও 3 কাপ জল এর মধ্যে আমি দিয়ে দেব। তো চলো 3 কাপ জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর আবার এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি আবার একটু জাল দিয়ে এটা ঘন করে নেব। তো দেখো আমি ঘন করে নিয়েছি। এই পর্যায়ে আমি কি করব, এখানে আরও 2 কাপ জল দিয়ে নেব। এই 1 বাটি চালের গুঁড়োর জন্য আমার এখানে মোট 10 বাটি জল লাগলো বন্ধুরা। এই জলটাই শেষ দেওয়া, আর আমি কোনো রকম জল এতে দেব না। এবার আমি অনবরত নেড়ে চেড়ে এটাকে একটু ঘন করে নেব।
তো দেখো বন্ধুরা, আমাদের ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে আর দেখো জলটাও অনেকটা কমে গেছে। আর তোমরা হয়তো বুঝতে পারছো যে আমাদের এই ব্যাটারটা চারদিক থেকে যেন মনে হচ্ছে কড়াই থেকে উঠে চলে আসছে। এটা হচ্ছে পারফেক্ট টাইম। এরপর আমি আর জাল দেব না। এবার এতে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন। নুন কিন্তু একটু কমই দেবে বন্ধুরা, কারণ এটা শুকিয়ে যাওয়ার পর পাঁপড়টা নাহলে নোনতা হয়ে যাবে। আর দেবো এক চামচের থেকে একটু কম শুকনো লঙ্কার গুঁড়ো, যেটাকে আমরা বলি চিলি ফ্লেক্স। আর দিয়ে দেবো হাফ চামচ মতো কালো জিরে। এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে আমি অন্য একটা পাত্রে এটা নামিয়ে নেব ঠান্ডা হওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, আমি অন্য একটা পাত্রে নামিয়ে তারপর একটা চামচ দিয়ে নাড়ছি, নেড়ে নেড়ে এটাকে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হয়ে গেছে আমাদের এটা। আর দেখো ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমরা কি করব, একটা ছোট্ট চামচের এক চামচ নেব, নিয়ে আমি একটা বস্তার উপর এটাকে দিয়ে গোল গোল করে একটা পাঁপড়ের মতন আকার দিয়ে দেব। দেখতে হবে চারিদিকে যেন সমানে ব্যাটারটা যায়, কোথাও কম বা কোথাও বেশি না হয়। তোমরা চাইলে এটা পলিথিনের উপরেও দিতে পারো। তো চলো সবগুলো পাঁপড় দিয়ে আমি ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমার এক কাপ চালের গুঁড়োয় এতগুলো পাঁপড় হয়েছে। এবার এই পাঁপড়গুলোকে আমি ছাদে দিয়ে খুব ভালোভাবে শুকিয়ে নেব। তো চলো পাঁপড়গুলো শুকোনোর পর আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, পাঁপড়গুলো কত ভালো শুকিয়েছে। এই পাঁপড়টা কালকেই শুকিয়ে গিয়েছিল বন্ধুরা। তারপর এটা রোদে থেকে তোলার পর আমি সারা রাত এভাবে বস্তাতেই রেখে দিয়েছি। তারপরের দিন সকালবেলায় আমি এটাকে তুলছি, কারণ কি যদি রোদে দেওয়ার পর সাথে সাথে এটা তোলার চেষ্টা করি তখন কি হবে, এটা খুব মুচমুচে থাকে ওই অবস্থায়, তাই ভেঙে যেতে পারে। সেই কারণেই আমি এটা বিকেলবেলায় রোদে থেকে তুলে সারা রাত রেখে দিয়েছিলাম। পরের দিন সকালে তুলেছি যাতে এটা একটু নরম হয়ে যায় আর তুলতে গিয়ে ভেঙেও না যায়। তো দেখো কিভাবে আমি সাবধানে তুলছি, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। দেখো বন্ধুরা, আমার পাঁপড়টা কিন্তু একদম গোটা উঠেছে, কোথাও ভেঙে যায়নি, আর এত পাতলা হয়েছে যে আমার আঙুলগুলোও দেখা যাচ্ছে। তো এইভাবে আমি সমস্ত পাঁপড় তুলে নিয়েছি। আমার এক কাপ চালের গুঁড়ো দিয়ে দেখো বন্ধুরা এক ঝুড়ি পাঁপড় হয়েছে। তোমরাও এই ধরনের পাঁপড় বানিয়ে সারা বছর বাড়িতে সংরক্ষণ করতে পারো এবং যখন ইচ্ছা ভেজে খেতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।